উত্তরা এয়ারপোর্টের পিছনে প্রিয়াঙ্কা রানওয়ে সিটির পাশে বাউনিয়াতে এখানে ১৫০০ বর্গফুটের এই লাক্সারিয়াস ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনার Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম দেখার মতো, ভালো লাগার মতো চমৎকার একটি flat বিক্রি হবে, নতুন flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদেরকে দিব। ভিউয়ার্স, আপনারা A to Z দেখবেন, A to Z তথ্য পাবেন। শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই এন্ট্রেন্সটা দেখাই, দেখার মতো, এটা একদম ডিজিটাল লক আছে। তার আগে একটু সামনের যে জায়গাটা আছে, এটা বিশাল বড় একটা এখানে স্পেস আছে, যেটা একদম আমি বলবো যে 4টা ইউনিট আছে 10.5 কাঠা জায়গার উপরে। সামনের যে জায়গাটা, এটা হচ্ছে একটা করিডোর। হ্যাঁ, এখানে লিফট আছে, একদম নতুন একটা লিফট। লিফটের এটা হচ্ছে লিফটের 5 অর্থাৎ 6 তলায়। আমরা আসলে এই লিফট থেকে বের হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সুন্দর সুরেক আছে। এই রেখের পাশে একদম সেফটি গ্রিল, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এখানে একটা এক্সট্রা শুধুমাত্র এই ফ্ল্যাটের জন্য একটা সেফটি গ্রিল, প্লাস হচ্ছে এই যে দরজা। ভিউয়ার্স, আমি ফ্ল্যাটটার A to Z দেখাবো। শুরুতেই বলে রাখি যে এটা একটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে দরজা, সলিড কাঠের দরজা, এবং এখানে আপনারা দেখছেন ডিজিটাল লক। সো প্রত্যেকটা জিনিসই ইউনিক, ভালো লাগার মতো। আপনারা যদি দেখেন পুরো ফ্ল্যাটটাই, আমরা সরাসরি চলে আসলাম ড্রয়িং রুমে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে 1500+ বর্গফুটের একটি নতুন flat, যেখানে 3টা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আলাদা আছে এবং বেশ সুন্দরভাবে চমৎকার করে ইন্টেরিয়র করা আছে। আপনারা যদি একটু উপরের দিকে তাকান, পুরোটাই কাঠের করা, একদম সলিড কাঠ দিয়ে করা। উপরের দিকে তাকান, শুধু ইন্টারনাল লাইটিং 100% কাজ করা আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে এখানে একটা একদম আমি যদি একটু দেখাই যে একটা উইন্ডো আছে, এদিক থেকে একদম ফাঁকা। আমি আস্তে আস্তে সব দেখাবো। সো ভিউয়ার্স, আমি পুরো ফ্ল্যাটটাই দেখাবো। শুরুতে ড্রয়িং রুমটা দেখাচ্ছি এবং এই পাশে দেখেন আপনারা যে এটা একটা টিভি আছে, টিভি স্ট্যান্ড আছে। একদম নিচে যদি দেখেন একদম চমৎকারভাবে সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং রুমটা দেখলেন। এবার আমি আস্তে আস্তে বাকি যে অপশনগুলো আছে সেগুলো দেখাবো। ডাইনিংটা বেশ ভালোভাবে চমৎকারভাবে এখানে লাগানো আছে। আপনি যদি দেখেন এটা পুরো ওয়ালটাই সুন্দর করে টাইলস দেওয়া আছে। পাশাপাশি আপনারা যদি দেখেন এই সাইডটা, এটা কিন্তু থাকবে। যে সকল জিনিস একদম ফিট করা আছে অর্থাৎ ফিটিংয়ে যেগুলো দেখতে পাচ্ছেন মুভ করা যায় যেসব জিনিসগুলো, সেগুলো শুধু নিয়ে যাবে, যেগুলো মুভ করা যায় না অর্থাৎ একবারে ফিক্স করা আছে সেগুলো থাকবে। এটা হচ্ছে ডাইনিং, বেশ বড় ড্রয়িং এবং ডাইনিংটা আপনারা দেখলেন। এদিক থেকে এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম, যেটা বেশ বড় আছে এবং এটার সাথে একটা ব্যালকনিও আছে এবং খোলামেলা।
আপনারা দেখছেন ১৫০০ বর্গফুটের একটি নতুন flat. এটা হচ্ছে কমন যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা বেশ বড় একটা কমন ওয়াশরুম। ১০ কাঠা জায়গা, ১০.৫ কাঠা জায়গা, G+9 ১০ তলা বিল্ডিং। এখানে আমরা আছি লিফটের ৬-৭ তলা। আপনার ড্রয়িং, ডাইনিং, একটা গেস্ট বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রান্নাঘরটা দেখাবো ভিউয়ার্স। এটা একটা রান্নাঘর। ইয়েস, বেশ ভালো এবং চমৎকারভাবে ইন্টেরিয়র করা, A to Z এখানে ইন্টেরিয়র করা, নিচে এবং উপরে পুরোটা ইন্টেরিয়র করা। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো দুইটা রুম আছে, দক্ষিণমুখী রুম। এই দুইটা রুম আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই যদি বলি যে এটা হচ্ছে চাইল্ড বেডরুম হিসেবে আপনারা ইউজ করতে পারেন। আপনার যে দরজাটা, ভিতরের দরজাগুলো সলিড কাঠ দিয়ে করা, একদম সেগুন কাঠ দিয়ে করা। আর এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম, আপনারা চাইল্ড বেডরুম বলতে পারেন। আপনি যদি দেখেন বিশাল বড়, এবং এর সাথে আপনি যদি দেখেন যে এই যে খাট, এগুলো কিন্তু থাকবে, অর্থাৎ খাট সহ এই ফ্ল্যাটে বা এই রুমে এই খাটটা থাকবে। পাশাপাশি আপনি যদি দেখেন এদিক থেকে পুরো একদম এই মাথা থেকে পুরোটাই কিন্তু এখন ক্যাবিনেট করা আছে, এটাও থাকবে। পাশাপাশি আমি যদি দেখাই আপনাদেরকে ব্যালকনিটা, দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি, আমি যদি দেখাই আপনাদেরকে যে এই পাশে আপনারা লাইফ টাইম এই সিনারিগুলো কিন্তু থাকবে। আপনারা দেখছেন ১৫০০ বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম, তার মধ্যে অলরেডি আপনারা দুইটা বেডরুম দেখলেন, এটা চাইল্ড বেডরুম এবং এই চাইল্ড বেডরুমের সাথে যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড় এবং আপনি যদি দেখেন যে এখানে বেসিন এবং কমোড সবগুলাই হচ্ছে ফরেন, চমৎকারভাবে করানো। সো ভিউয়ার্স, আপনারা সেকেন্ড যে বেডরুম সেটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে থার্ড যে বেডরুম অর্থাৎ মাস্টার যে বেডরুম আছে সেটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি যে এই ফ্ল্যাটের যিনি ওনার নিজে থাকার জন্য ভালোভাবে চমৎকারভাবে এটি উনি করেছেন। আপনারা দেখছেন মাস্টার বেডরুম, যেটাতে আপনাদের যদি আমি বলি যে পুরো বেড, আপনার পুরো সেট আপটাই কিন্তু থাকবে, শুধু নিচে না উপরের দিকে আপনি যদি দেখেন পুরোটাই বেশ চমৎকারভাবে ইন্টেরিয়র করা আছে। পাশাপাশি এদিক থেকেও যদি দেখেন আপনারা একদম ফুল ক্যাবিনেট পাচ্ছেন। পাশাপাশি এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা যেখানে বেসিনগুলো চমৎকারভাবে, কমোডগুলো চমৎকারভাবে ব্যবহার করা হয়েছে। সো ভিউয়ার্স, আপনারা মাস্টার বেডরুমের যে এখানে ব্যালকনিটা আছে সেটা দেখাবো, যেটা দক্ষিণমুখী। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা গ্ল্যান্স সব বলে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই লোকেশনটা আপনি দেখিয়ে দিই যে এটা পড়েছে এয়ারপোর্ট, একদম এয়ারপোর্টের ঠিক পিছনে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। আপনারা জানেন যে বাউনিয়া, এটা মাতব্বর, হ্যাঁ মাতব্বর বাড়ি বাজার, এর সাথে খুব্বত আলী রোড এবং এটা গ্রিন টাওয়ার। এই গ্রিন টাওয়ারের লিফটের 6-7 তলায় 1500 বর্গফুটের, আমি বলে রাখি যে 10.5 কাঠার জায়গায় G+9 অর্থাৎ 10 তলা বিল্ডিং। এটা হচ্ছে লিফটের 6-7 তলায়। প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট আছে। আমি যদি আপনাদেরকে বলি, প্রত্যেকটা ইউনিটে প্রায় কম বেশি সমান 1500 প্লাস। এখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, 3টা ব্যালকনি আছে এবং বেশ কিছু কমন যে স্পেস আছে। নিচে সবার জন্য গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং এই বিল্ডিংয়ের 2 থেকে 3টি ফ্লোরে 30 ফিট রাস্তা, এই বিল্ডিংয়ের সামনে প্রায় 10 ফিটের মতো রাস্তা আছে। সো ভিউয়ার্স, এই ভদ্রলোক যিনি এটা কিনেছেন নিজে থাকার জন্য নিজের মতো করে সমস্ত ইকুইপমেন্ট উনি ইনস্টল করেছেন, লাগিয়েছেন। এখন তার বিশেষ প্রয়োজনে উনি এটা বিক্রি করে দেবেন। সো ভিউয়ার্স, যারা এই নতুন ফ্ল্যাটটি একদম ইন্টেরিয়র করা চমৎকার এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফ্ল্যাটটা দ্রুত কিনতে পারবেন। আমি শুধুমাত্র এই ফ্ল্যাটের প্যাকেজ মূল্য আপনাদেরকে বলছি, প্যাকেজ মূল্য বলছি, এটি অলমোস্ট 90 লক্ষ টাকা দাম। আপনারা নাম্বারে যোগাযোগ করে কিছুটা হলেও নেগোসিয়েশন করে এই ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন। আমার বিশ্বাস সকল তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই সুন্দর ফ্ল্যাটটি আপনার হোক এ প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।